শেষ দশ দিনে তুমি যে রুটিন ফলো করলে মেডিকেল ভর্তি পরীক্ষায় একটি সিট ইনশিওর করতেও পারো, আমি সেই বিষয়গুলো, সেই শর্টকাটগুলো আজকের এই একটা ভিডিওতে শেয়ার করব এবং তোমাদেরকে একটা রুটিন করে দিব। যারা শেষ এই দশটা দিন বা এই রুটিন ফলো করতে পারবে, আমি বিশ্বাস করি তাদের মধ্যে সবাই পাবে না হয়তোবা, কিন্তু অনেক শিক্ষার্থী নতুন করে ঘুরে দাঁড়িয়ে তাদের চান্স ইনশিওর করতে পারবে। কারণ তোমরা দুইটা বছর পড়াশোনা করেছো, এতদিন প্রিপারেশন নিয়েছো, শেষ দশটা দিন তোমার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই সময় তুমি ফাইনাল হিটটা দিবা, এই সময় তুমি পরীক্ষা আসার মতো জিনিসগুলো পড়বা, এই সময় তুমি রিভিশন দিবা। তো এই সময় তুমি যা পড়বা সেই কন্টেন্ট গুলোই তোমার মাথায় থাকবে এবং আলটিমেটলি ওইগুলো দিয়ে তোমাকে পরীক্ষা ফাইট করতে হবে। তুমি দুই বছর আগে কি পড়ছো, কতটুকু কন্টেন্ট মাথায় আসছে, ওইটা নিয়ে তো পরীক্ষা বসতে পারবে না। শেষের সময়টাই অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই সময়টা তোমাকে টানা চোদ্দ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত পড়াশোনা করতে হবে। তো আমি আজকে তোমাকে একদম রুটিন করে দিব, ঠিক আছে? তোমরা যদি এই রুটিনটা বাসায় বসে থেকে ফলো করতে পারো, আমি বিশ্বাস করি তুমি চান্স ইনশিওর করতে পারবা। ওকে, তো প্রথমেই আমি রুটিনে যাওয়ার আগে একটা বিষয় তোমাকে বলবো, তুমি একটা রুমের মধ্যে, ঠিক আছে, তুমি একটা রুমের মধ্যে নিজেকে আটকায় ফেলো। তুমি আগামী যে দশ থেকে বারো দিন রয়েছে তুমি তোমার রুম থেকে বের হবে না, ঠিক আছে? তোমার বাবা মা বা আত্মীয় স্বজন যারা আছে বলবা যে খাওয়া দাওয়া যা আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া যা আছে সব তোমার রুমের মধ্যে দিয়ে যাবে। তোমার কাজ হচ্ছে এখন এই পড়ার টেবিলের মধ্যে ধ্যান জ্ঞান করা এবং তোমার সর্বোচ্চ এফোর্টটা মেক শিওর করা, যেন আগামী দশ থেকে বারো দিন বা পনেরো দিন পরে তোমার যেন এই আফসোসটা না হয়, আমি কেন ওই দশ থেকে বারো দিন পড়লাম না। পরীক্ষার আগে রাতে যা তোমার মনে হবে যদি আমি আর একটা দিন সময় পাইতাম পড়ে উল্টায় ফেলতাম, ঠিক আছে? এইগুলা কোনো অজুহাত দেওয়া যাবে না। তো এখন আমি তোমাকে সব ছেলে পড়তে বলতে পারি না, শেষ দশ দিন কোন অংশগুলো পড়বা, কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, সেইটার আলোকে একটা রুটিন করে দিব। এই রুটিন ফলো করলে ভাইয়া শেষ দশ দিনে মিনিমাম তুমি দেখো, শেষ দশ দিনে মিনিমাম তুমি দুইবার মেডিকেল ভর্তি পরীক্ষার সিলেবাসটা যেন শেষ করতে পারো, আমি এই গেম প্ল্যানটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ওকে, তো তোমরা এখনো যারা আমার সাথে যুক্ত হও নাই চাইলে ফেসবুক পেজে যুক্ত হতে পারো, স্বপ্নের পাঠশালা বাই শাওন। যারা ইউটিউব থেকে দেখতেছো স্বপ্নের পাঠশালা আমাদের ইউটিউব চ্যানেল, আর যারা আমার সাথে ফেসবুকে যুক্ত হতে যাচ্ছ শাফিন আহমেদ শাওন, এই আইডিতে তোমরা হচ্ছে যুক্ত হয়ে যেতে পারো। তো পয়েন্টে আসি, আমি তোমাদের যেটা বলছিলাম শুরুতেই যে দশ দিনে তুমি দুইবার শেষ করতে পারবা, এজন্য আমি দশটা দিনকে দেখো ডে ওয়ান হিসেবে ভাগ করছি, day two, day three, day four, day five, ঠিক আছে? তাহলে এই যে আমি ডে ওয়ান থেকে এই যে ডে জিরো ওয়ান থেকে জিরো ফাইভ এর মধ্যে আমি পূর্ণাঙ্গ সিলেবাসটা একবার শেষ করব এবং তোমাকে একটা কমপ্লিট গাইডলাইন আমি দিয়ে দিব আজকে, এবং এই সেম রুটিন ফলো করে পরবর্তী দশ পরবর্তী পাঁচ দিন তুমি আরেকবার শেষ করবা। ওকে, ডে ওয়ানের মধ্যে চলে আসি, কথাবার্তা না বাড়াই। তো ডে ওয়ানে আমরা যে কাজটা করব, আমরা যেহেতু সবাই উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান যেহেতু মেডিকেলে পরীক্ষা দিব, বায়োলজি ভালো মতোই পড়ছি, আমি ধরেই নিব তুমি ভালো পারো, কোনো সমস্যা নাই। তো দেখা যায় যে প্রাণী বিজ্ঞান থেকেও কোনো বছর বেশি প্রশ্ন আসছে, কোনো বছর উদ্ভিদ বিজ্ঞান থেকেও বেশি প্রশ্ন আসছে, বাট নর্মালি দেখা যায় যে প্রাণী বিজ্ঞান থেকেও ভালো অ্যামাউন্টের প্রশ্ন আসে, যে তিরিশটা প্রশ্ন আসে এর মধ্যে ষোলো থেকে সতেরোটা বা আঠারোটাও প্রাণী বিজ্ঞান থেকে আসতে দেখা গিয়েছে, উদ্ভিদ বিজ্ঞান থেকেও ভালো প্রশ্ন আসে। তো প্রথমে আমরা যে অংশটা কাভার করবো সেটা হচ্ছে আমরা প্রাণী বিজ্ঞানটা কাভার করবো। যেহেতু আমাদের প্রাণী বিজ্ঞানে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, এর মধ্যে শর্ট সিলেবাস আছে, ফুল সিলেবাস রয়েছে। তো আমি প্রথম যে কাজটা করব, আমি শর্ট সিলেবাসটা আমি শর্ট সিলেবাসটা এটা খুব ভালো মতো শেষ করব এবং ফুল সিলেবাসটা যেটা আছে আমি সেটাও পড়বো, ঠিক আছে? এবং আমি যদি কোনো চ্যাপ্টার নাও পড়ে থাকি তারপরেও আমি শেষ করতে পারবো, এই কনফিডেন্সটা নিজের মধ্যে রাখো। কারণ কনফিডেন্স হচ্ছে এমন একটা জিনিস, তুমি যদি শেষ দশ দিন মনে করো আমি পারবো, আমি এই কন্টেন্ট শেষ করবো, আমি রিভিশন দিব, তাহলে তোমাকে দিয়ে পসিবল। হয়তোবা তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে, মানে তুমি হয়তোবা একশো পার্সেন্ট তুমি কাভার করতে না পারলেও তুমি দেখা যাবে অলমোস্ট সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের মতো কাভার করতে পারবা। এবং তোমার যদি কপাল ভালো হয় ওই জিনিসগুলো থেকে যদি প্রশ্ন আসে তুমি পারবা না, অবশ্যই পারবা। আর তোমার যদি আগে থেকে একটা উইকনেস কাজ করে, আমি তো পারি না, আমাকে দিয়ে তো হবে না, আমার তো কন্টেন্ট বাকি, তুমি ভাই এমনিতেই গেম থেকে ছিটকে পড়ে গিয়েছো। তো এই জন্য তোমার কোন ফ্রেন্ড কয়টা বই শেষ করছে, তুমি হয়তোবা বই শেষ করতে পারো, অনেক কন্টেন্টে গ্যাপ রয়েছে, ডাজন্ট ম্যাটার, শেষ সময় লেগে থাকো, সর্বোচ্চ ইফোর্টটা দাও, পরিশ্রম মেক শিওর করো, এবং চান্স না পাইলে কি হবে এটা নিয়ে ভাবারই দরকার নেই। তোমার কথা হলো রেজাল্ট নিয়ে আপাতত ভাববোই না, আপাতত কাজটা হচ্ছে পড়াশোনা করা, আমি সর্বোচ্চ ইফোর্টটা জাস্ট মেক শিওর করবো, ঠিক আছে? রেজাল্ট একটা আসবে, চান্স না পেলে কেউ মানে জীবন শেষ হয়ে যায় না, চান্স না পেলে তোমার জন্য নতুন রাস্তা তৈরি হবে। এখন তোমরা আগে মানে বেশি পেনিক অ্যাটাক করে বসো যে ভাই আমার চান্স না পেলে সবকিছু শেষ, এই জন্য ভাই তুমি আলটিমেটলি এমনিতেও চান্স পাবে না, ঠিক আছে? তুমি এমনিতেও চান্স পাবে না। যারা এত বেশি ওভার থিঙ্ক করে, এত বেশি চিন্তা করে, এই ধরনের পোলাপানরা কেউ চান্স পায় না। তো তোমার কথা তুমি রিল্যাক্স হয়ে পড়াশোনা করো, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, সর্বোচ্চ ইফোর্টটাও, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যদি মনে করে তোমার জন্য এটা ভালো, অবশ্যই তোমাকে দিয়ে দেবে, এবং তুমি যদি সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারো ভাইয়া, ইনশাল্লাহ তুমি যদি যোগ্য হও এটা, তাহলে তুমি এটা পেয়ে যাবে। এই জন্য হয়তো হা হুতাশ করে কোনো লাভ নেই। তো দেখো গেম প্ল্যানে আসো। তো ডে ওয়ানের মধ্যে আমরা এই যে প্রথমেই বলছিলাম যে শর্ট এবং ফুল সিলেবাস যেহেতু আমাদের রয়েছে, আমরা শর্ট সিলেবাস ভালো মতো পড়বো। তো এটার জন্য আমরা চাইলে একটা সাজেশন ক্লাস করতে পারবো, আমরা তিন ঘন্টা একটা শিওর শর্ট ক্লাস করে নিব। এখন তোমার যদি কন্টেন্ট ভাই ভালো জানা থাকে তোমার সাজেশন ক্লাস দরকার নাই, বাট তোমার যদি কন্টেন্টে গ্যাপ থাকে ভাই আমার ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়া দরকার, সেক্ষেত্রে তুমি একটা সাজেশন ক্লাস করে নাও। সাজেশন ক্লাস কই থেকে করবা? আমাদের যে হোয়াইট এবং থ্রি পয়েন্ট জিরো যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচটাকে তুমি সাজেশন ক্লাস করতে পারবা, ঠিক আছে? আমাদের দু হাজার টাকার কোর্স ফি এখন আমরা শেষ সময় মাত্র পাঁচশো দশ টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে? তোমাদের মনে হতে পারে ভাই মার্কেটিং করতেছি, হ্যাঁ ভাই ডেফিনেটলি মার্কেটিং করতেছি, কারণ না করলে তুমি জানবা না। এখন তোমার যদি ভাই আমি তোমাকে বলছি তোমার যদি প্রয়োজন হয় তুমি শিওর শট ক্লাস দেখতে পারো, আর যদি মনে হয় দরকার নাই তাহলে যে গাইডলাইনটা এখন সামনে আগাবো ভাইয়া, যে প্রসিডিওর ফলো করে আগাবো, এই প্রসেসটা তুমি ফলো করো, তুমি চান্স ইনশিওর করতে পারবা ইনশাআল্লাহ। তো এখন কথা হলো যারা শিওর শট ক্লাস দেখতে চাও মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে তুমি সবগুলো সাবজেক্টের শিওর শট ক্লাস দেখতে পারবা। তো এই শিওর শট ক্লাস দেখার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। আমি নাম্বারটা এখানে আবারও লিখে দিচ্ছি zero one three one seven one three two three one eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে তুমি হচ্ছে আমাদের কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে এই নাম্বারেই তুমি বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা ভাই পাঁচশো দশ টাকা পাঠাইছি, মেডিকেলের শেষ সময় সবগুলো সাবজেক্টে শিওর শট ক্লাস করতে চাই, তাহলে তোমাকে আমাদের যে পেইড ব্যাচটা রয়েছে বা যে গ্রুপটা রয়েছে সেখানে অ্যাড করে দেওয়া হবে। তো এখন কথা হলো তুমি একটা শিওর শট ক্লাস চাইলে দেখতে পারো, অথবা তোমার যদি মনে হয় না ভাই আমি কন্টেন্টগুলো ভালো পারি, তুমি জাস্ট ইম্পর্টেন্ট যে অংশগুলো, এই ইম্পর্টেন্ট অংশগুলো একবার পড়ে, এখানে ইম্পর্টেন্ট অংশ শেষ করার সময় আমি দিয়ে দিচ্ছি তিন ঘন্টা শেষ করতে হবে। আরে ভাই আপনি কি গান দেখে আসছেন নাকি? তিন ঘন্টা কি পুরো বই শেষ করা যায় কিনা? তোমাকে শেষ করতে হবে, তোমাকে শেষ করতে হবে, তুমি সব পড়বা না, তুমি গুরুত্বপূর্ণ জিনিসগুলোই পড়বা, কারণ একটু পরে আমি তোমাকে আসল জায়গায় নিয়ে যাচ্ছি। তাহলে তুমি জাস্ট হাইলাইটের অংশ, চুম্বকীয় যে অংশগুলো রয়েছে সেগুলোই পড়ো, মনে থাকলেও পড়বা, না থাকলেও পড়বা, ভুলে গেলেও পড়বা, না যদি মাথায় কিচ্ছু না থাকে তাও একবার করে পড়ে যাও। এইটা করার পরে বেশি সময় দিবা। দেখো আমি এই যে এই জায়গাটা আমি তোমাকে নিয়ে আসতে যাচ্ছি, এটা হচ্ছে তোমার জন্য মানে কয়েকশো হাজার কোটি তুমি স্টার দাও এর পাশে। সেটা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন, এই যে প্রাণীবিজ্ঞান থেকে যতগুলা রাইটারের সম্ভাব্য অনুশীলনীর প্রশ্ন আছে সব অনুশীলনীর প্রশ্ন মুখস্থ। আমার কথা হচ্ছে মুখস্থ, আমি পরীক্ষা আসলেও মুখস্থ করে যাবো, না আসলেও মুখস্থ করে যাবো। এবং এই জায়গাটা আমি সময় রাখছি চার ঘন্টা, এই চার ঘন্টা আমি অনুশীলনী সবগুলো প্রশ্ন মুখস্থ করে ফেলবো। তাহলে চার আর তিন সাত ঘন্টা। তার আগে আমি তোমাকে আরেকটা জিনিস দেখাই নিয়ে আসি। আমি কিন্তু একটা ডে এই যে তোমার যে দিনগুলো রয়েছে তুমি চোদ্দ থেকে পনেরো ঘন্টা কেমনে পড়বা সেটা একটা রুটিন তোমাকে দেখাই। এই যে সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত দুই ঘন্টা পড়াশোনা করবা, এরপর আধা ঘন্টা ব্রেক নিবা, নিয়ে আটটা তিরিশ থেকে দশটা পর্যন্ত দেড় ঘন্টা পড়াশোনা করবা, এরপরে এগারোটা থেকে বারোটা পর্যন্ত দেড় ঘন্টা পড়াশোনা করবা, এরপর আরেকটু বিরতি নিবা, ঠিক আছে। এই সময় তুমি নামাজ পড়বা, গোসল করবা, চাইলে পনেরো মিনিট ঘুমায়ও নিতে পারো। এরপরে তুমি যে কাজটা করবা ভাইয়া, দেখো দুইটা থেকে চারটা দুই ঘন্টা আবারও পড়াশোনা করবা, এরপরে চারটা থেকে পাঁচটা চাইলে আরেকটু হাঁটাহাঁটি করতে পারো, একটু রিল্যাক্স হইতে পারো। এই সময়টা যদিও রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ নেই, প্রচুর পড়াশোনা করতে হবে, তারপরেও আমি এক ঘন্টা বিরতি রাখছি, হালকা খাওয়া দাওয়া করবা, নামাজের বিরতি নিতে পারো। এরপর তুমি আবার পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত টানা পড়াশোনা করবা, মাঝখানে চাইলে খাওয়া দাওয়াটা শেষ করতে পারো, অথবা পড়াশোনা শেষ করার আগে খাওয়া দাওয়া করে বা আগে খাওয়া দাওয়া করাটা ভালো, তাহলে তোমার হচ্ছে খাবারটা হজম হয়ে যাবে, তুমি ইজিলি পড়াশোনা শেষ করে ঘুমাইতে পারবা। তো সেই ক্ষেত্রে তুমি চাইলে দশটার মধ্যে বা এগারোটা বা দেখা যাবে নয়টা থেকে দশটা এই টাইম ফ্রেমের মধ্যে খাওয়া দাওয়াটা সেরে নিবা। তো এইখানে সময় রাখছি আমি সাত ঘন্টা। তাহলে তুমি যদি হিসাব করো সাত দুই নয় আহ নয় আর এখানে কত হলো সাত আট নয় দশ এগারো, এগারো আর তিন হচ্ছে চোদ্দ ঘন্টা, এগারো আর তিন হচ্ছে তোমার সব মিলে এই যে চোদ্দ ঘন্টা যে সময়টা, এই চোদ্দ ঘন্টা সময় তুমি হচ্ছে আগামী দিনগুলা মানে মিনিমাম চোদ্দ ঘন্টা, অনেকে সতেরো থেকে আঠারো ঘন্টা পড়াশোনা করে, বাট আমি তোমাকে একটা মিনিমাম টাইম ফ্রেম এখানে বেঁধে দিলাম। তো এখন তাহলে তুমি কি করবা, এই যে চার ঘন্টা অনুশীলনী প্রশ্ন ঝাঁঝরা করে ফেললা, তিন ঘন্টা সাজেশন ক্লাস দেখলা, চার তিন সাত ঘন্টা গেল। এরপরে কোশ্চিন ব্যাংক, কোশ্চিন ব্যাংক থেকে মেডিকেলের যে প্রশ্নগুলো আছে, ডেন্টালের যে প্রশ্নগুলো আছে, এক পাশ থেকে পড়া শুরু করবা। মানে মানুষ মুখস্থ করে দেখো না, অনেক সময় তোমরা খেয়াল করবা যদি কোনো মসজিদের সামন দিয়ে যাও বা মাদ্রাসার সামন দিয়ে যাও, সেখানে ছোট ছোট ছেলে মেয়ে ছেলে ছেলে পেলে যারা থাকে, ঠিক আছে, ওরা যেভাবে দেখবা একদম পড়তে আছে পড়তে আছে, দুনিয়ার কোনো টেনশন তাদের মাঝে নাই, তারা উড়াধুরা ভাবে মানে পড়তেছে একদম নন স্টপ পড়াশোনা। তো তোমাকেও সেই লেভেলের ডেডিকেশন থাকতে হবে, কারণ ডেডিকেশন না থাকলে তুমি তো পারবে না ভাইয়া। তো ওই লেভেলের ডেডিকেশন দিয়ে তোমাকে নন স্টপ পড়াশোনা করতে হবে। যে কোশ্চিন ব্যাংকের এক নম্বর পৃষ্ঠা দিয়ে শুরু করছি, এক থেকে একশো পৃষ্ঠা যত প্রশ্ন আছে একদম ঝাঁঝরা করে যাবো, ঠিক আছে। এইভাবে মানে তোমার হয়তো বা মনে হতে পারে চ্যাপ্টার পড়ি নাই, চ্যাপ্টারে গ্যাপ রয়েছে, চ্যাপ্টারে গ্যাপ মানে কোনো দেখার ব্যাপার না, পড়ি নাই কোনো সমস্যা না, বাট প্রশ্ন যেগুলো আছে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এইভাবে মুখস্থ করো, ব্যাখ্যা সহ ব্যাখ্যা সহ আবার রিপিট করতেছি, ব্যাখ্যা সহ শেষ সময়টা এগুলো এই কাজগুলো করো। এরপরে আসো বাকি চার ঘন্টা, বাকি চার ঘন্টা আবারও তুমি যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো দেখতে পারো, গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে সেগুলো দেখতে পারো। তাহলে শিওর শট একটা ফাইনাল সাজেশন ক্লাস করবা, কোথা থেকে করবা? আমাদের পাঁচশো দশ টাকা দিয়ে শিওর শট সাজেশন ব্যাচে ভর্তি করতে পারো, অথবা যদি আগে থেকে কোনো ব্যাচে ভর্তি দেখো সেই ব্যাচে শিওর শট ক্লাসটা দেখো, কারণ সেখানে গুরুত্বপূর্ণ টপিকগুলো মেইন সামারি করতেছি। কারণ তোমার প্রথম কথা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক তুমি পড়ছো, এরপর লাইন মানে মেইন বাই লাইনে তোমার পড়ার সময় নাও থাকতে পারে, সেক্ষেত্রে তুমি তোমার প্রিপারেশন খারাপ, তুমি আগে অনুশীলনের প্রশ্ন ঝাঁঝরা করো, দেন কোশ্চেন ব্যাংকের প্রশ্ন ঝাঁঝরা করো। এরপরে আমি তোমাকে উল্টা প্রসেস ফলো করতে বলছি, সবাই তোমাকে বলবে আগে গুরুত্বপূর্ণ লাইন পড়ো, এটা পড়ো সেটা পড়ো, ঠিক আছে ভাই ওইটা রাইট, বাট যাদের প্রিপারেশন খারাপ তুমি যদি এইটা অ্যাপ্লাই করো ওই প্রিপারেশন থেকে তুমি অনেক বেশি উপকৃত হবা। কারণ কিছু বিষয় তোমাকে কেউ বলবে না, তোমাকে এই যে এখন বলে কোচিং এ পরীক্ষা দাও, দৌড়াদৌড়ি করো, আরে ভাই শেষ সময় তোমার রুমে আবদ্ধ হয়ে তুমি তো জীবনে অনেকগুলো পরীক্ষা দিয়েছো, ওই পরীক্ষা থেকে ভুল বের করতে না পারলে শেষ সময় আট থেকে দশটা দিন পরীক্ষা দিয়ে, হ্যাঁ একটা অ্যাডজাস্টের ব্যাপার আছে, বাট ওই পরীক্ষা দিলে যে তুমি তো প্রিপারেশন নিতে পারতেছো না, হতাশায় পড়তেছো, রিভিশনও দিতে পারতেছো না, তোমার নিজের যে পড়াশোনার সময় সেটাও তুমি পারতেছো না। তাহলে কি করতে হবে, তোমাকে একটা রুমের মধ্যে আবদ্ধ হয়ে তোমার যে পড়াশোনার গ্যাপ রয়েছে, তোমার যে কন্টেন্টগুলো গ্যাপ রয়েছে, সেই রুটিন ফলো করতে হবে, অন্য রুটিন ফলো করলে আলটিমেটলি হয় না। তো এই জন্য আমি তোমাকে বলছি, আমি তোমাকে যেটা বলবো একটু উল্টা প্রসেস বলবো। তোমার হয়তো বা মনে হইতে পারে ভাই উল্টা কথাবার্তা বলতেছে, বাট তুমি যদি এই রুটিনটা ফলো করো, আমার একটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, ভালো করবা। কেন ভালো করবা? তুমি গুরুত্বপূর্ণ টপিক একবার পড়ছো, এরপর অনুশীলনের প্রশ্ন, কোশ্চেন ব্যাংক, এগুলোই ইম্পর্টেন্ট শেষ সময়, এগুলো পড়ার পরে দেন তুমি আসছো মেইন বইয়ের গুরুত্বপূর্ণ লাইনে। এখন তোমরা যে কাজটা করো, গুরুত্বপূর্ণ লাইন লাইন, এই বই সেই বই, এক্সট্রা ইনফো, সারাদিন রাত চব্বিশ ঘন্টা সেগুলা পড়ে আলটিমেটলি যা দেখতেছো মেডিকেলে প্রশ্ন আসতেছে কই থেকে? অনুশীলনের প্রশ্ন থেকে, আলিম স্যারের বই থেকে, তপন স্যারের বই থেকে, হাজারি নাগের বই থেকে। তুমি সেই প্রশ্ন উত্তর করতে পারো না, কারণ তুমি বোকা, কারণ তুমি বোকা। তোমাকে খালি এটাই শেখানো হয়েছে, তুমি দাগাও লাইন পড়ো, গুরুত্বপূর্ণ লাইন পড়ো, এর বাইরে কিছু নাই। এর বাইরে যে অনুশীলনী প্রশ্ন থেকে যে রিপিট আসতেছে, এটা তুমি তো দেখতেছো না, এটা তুমি তো পড়তেছো না, এটা তুমি সমাধান করতেছো না, সমাধান না করতে পারবা না। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো এই ফরম্যাট অ্যাপ্লাই করে প্রাণীবিজ্ঞান শেষ করে ফেলো। ওকে, তারপরে আসো দুই নম্বর দিনে আসো। দুই নম্বরে আমরা যে কাজটা করবো, আমরা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান শেষ করবো। একইভাবে শিওর শট ক্লাস করবো একটা তিন ঘন্টা, আমাদের ব্যাচে ভর্তি হলে তুমি তিন ঘন্টা শিওর শট ক্লাসটা পেয়ে যাবা, অথবা তুমি জাস্ট গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখো, যদি ক্লাস করতে মন না চায় গুরুত্বপূর্ণ টপিক পড়ো। আবার যদি কারো মনে হয় কোনো ভাইয়ের ব্যাচে আসি, মানে কোনো অনলাইনে কোনো ভাইয়ের কাছে পড়তেছি, তাহলে সেই ভাইয়ের অনলাইন তুমি জাস্ট শিওর শট ক্লাসটা দেখো, অনেক প্ল্যাটফর্ম থেকে শিওর শট ক্লাস নিচ্ছে, সেই শিওর শট ক্লাস দেখার পরে অনুশীলনীর প্রশ্ন আবারও চার ঘন্টা পড়ো, কোশ্চিন ব্যাংক তিন ঘন্টা পরে ভাজা ভাজা করে ফেলো। এরপর একইভাবে তোমার গুরুত্বপূর্ণ টপিক বা এরপরে যে ইম্পর্টেন্ট যে লাইনগুলো রয়েছে সেগুলো তুমি সময় দাও। ওই ইম্পর্টেন্ট সারা বছর পড়ছো, ঠিক আছে, সারা বছর পড়ে যদি না পারো, শেষ সময় এসে ওই ইম্পর্টেন্ট সময় দিলে তোমার আলটিমেটলি যে জায়গা থেকে প্রশ্ন হবে তুমি সেটাই কভার করতেছো না এবং তুমি চান্স ইনশিওর করতে পারবে না। এটা হচ্ছে বাস্তব কথা ভাই, রিয়েলিটি কথা, এগুলো তোমাকে কেউ বলবে না, বাট আমি তোমাকে একদম হার্শ রিয়েলিটি গুলো বলার চেষ্টা করতেছি। এখন কথা হলো তুমি তো টপারদের সাথে মিলাই লাভ নেই, যে টপার যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, যে টপ একশো থেকে এক থেকে একশো, সে দুশো, সে নয় বইয়ের প্রত্যেক লাইন বাই লাইন একদম ঝাঁঝরা করে ফেলবে, সে ওগুলো পড়তে সে তো সবই পারে, সে সবই পারে ভাই। অনুশীলনী প্রশ্ন সে মানে ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে মুখস্থ করে ফেলছে, ও এখন গুরুত্বপূর্ণ লাইন পড়বে না তো তুমি পড়বা। তোমাদের মধ্যে পার্থক্য আছে, ও ফার্স্ট ইয়ারে অনুশীলনী প্রশ্ন শেষ করছে আর তুমি পড়তেছো পরীক্ষার আগে দশ দিন আগে, তাহলে একটা পার্থক্য আছে না? তাহলে তুমি যদি চান্স পেয়ে যাও তোমাকে একটু উল্টা পাল্টা হাঁটতে হবে না, এইগুলো তোমাকে কেউ বলবে না। এরপর আসো ভাই তিন নম্বর দিনের মধ্যে আসো। তিন নম্বর দিন পড়াশোনা শুরুই করবো অর্গানিক কেমিস্ট্রি দিয়ে। ভাই অর্গানিক কেমিস্ট্রি জীবনেও তো পড়ি নেই, কেমনে ভাই অর্গানিক কেমিস্ট্রি পড়বো? আপনি মিয়া শুরুতেই বললেন অর্গানিক কেমিস্ট্রি পড়তে। ভাই একটু দেখো অর্গানিক কেমিস্ট্রি যে কাজটা করবো, আমি এখানে সময় রেখেছি চার ঘন্টা। এই চার ঘন্টা সময় নিয়ে যতগুলা অনুশীলনীর প্রশ্ন আছে, বিগত বছরে যতগুলা প্রশ্ন আসে, তুমি মেকানিজম জানো না, বিক্রিয়া জানো না, কোনটা কার সাথে কি হয় কিচ্ছু বোঝো না, বোঝার দরকারও নাই, তুমি শেষ সময় এই প্রশ্ন মুখস্থ করো। এখন প্রশ্ন মুখস্থ এইটা এইটা ছাড়া আলটিমেটলি আমি তোমাকে কোনো সলিউশন দিতে পারতেছি না। আমি তোমাকে বলতে পারতেছি না তুমি অর্গানিক কেমিস্ট্রি দশ ঘন্টা ক্লাস করো, কারণ এই একটা অর্গানিক কেমিস্ট্রি পড়তে গেলে বাকিগুলো তুমি পড়তে পারতেছো না। তোমাকে আমি শর্টকাট বুদ্ধি শিখাচ্ছি, যত এখন তোমার খারাপও লাগতে পারে ভাই, আমার কথা খারাপ লাগলে তুমি স্কিপ করো, কোনো সমস্যা নাই। বাট আমার কাছে যেটা মনে হয় যে শেষ সলিউশন, হাজারি নাগের অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করবো, অন্য রাইটার অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করবো, এবং মেডিকেলে যে প্রশ্নগুলো আসছে সেগুলো মুখস্থ করে যাও। তুমি মিনিমাম অর্গানিক থেকে পাঁচটা প্রশ্ন তো আসবেই, এই পাঁচটা প্রশ্নের পাঁচটাই অনুশীলনী থেকে আসবে, পাঁচটার মধ্যে পাঁচটাই অনুশীলনী থেকে আসবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিলাম। না আসলে তারপরে আমাকে বললো, ম্যাক্সিমাম সম্ভাবনা রয়েছে, বাট যদি চেঞ্জ হইতে পারে ভাই, কথার কথা মানে এমন হইতে পারে নাও আসতে পারে, বাট প্রিভিয়াস ইয়ারের এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে বলতে পারি যে পাঁচটার মধ্যে পাঁচটাই অনুশীলনী থেকে আসার possibility ninety nine percent, ninety nine percent. এরপর আসো শিওর শট ক্লাস। তাহলে তুমি এটা করার পরে শিওর শট ক্লাস করো পাঁচ ঘন্টা। তো আমাদের রসায়ন প্রথম পত্রের উপর আড়াই ঘন্টা আমরা শিওর শট ক্লাস নিয়েছি, এরপরে দ্বিতীয় পত্রের উপর আড়াই ঘন্টা শিওর শট ক্লাস নিয়েছি। তো তুমি এই পাঁচ ঘন্টার ক্লাস করবা, তাহলে এখানে তোমার কয় ঘন্টা সময় যাচ্ছে? এখানে তোমার হচ্ছে পাঁচ ঘন্টা, এদিকে তুমি হচ্ছে ও এটা তো এটা তো এখানে না, আচ্ছা এখানে তোমার পাঁচ ঘন্টা সময় যাচ্ছে, অনুশীলনী চার ঘন্টা, পাঁচ চার নয় ঘন্টা। এরপরে বাকি যে পাঁচ ঘন্টা তোমাদের সময় রয়েছে সেই চ্যাপ্টারগুলোতে অন্যান্য চ্যাপ্টারের যে অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে সেই চ্যাপ্টারের অনুশীলনীর প্রশ্নগুলো মুখস্থ করে ফেলবা। আর আমরা যে পিডিএফটা দিয়েছি এই পিডিএফটা, অর্থাৎ এই পাঁচ ঘন্টার ক্লাস করে গুরুত্বপূর্ণ লাইনগুলোর যে পিডিএফ দিয়েছি এই পিডিএফটা মুখস্থ করে ফেলবা। সবগুলো জিনিসই কিন্তু এখন তুমি মাত্র পাঁচশো দশ টাকায় ভর্তি হয়ে পেয়ে যাবা। ওকে, তাহলে এই ফরম্যাটে অ্যাপ্রোচ করে তুমি কেমিস্ট্রি শেষ করে ফেলো। এখন তোমার মনে হয় যে ভাই কিছু বাকি থাকে, তাহলে এই বাকি অংশটা পরবর্তী দিন আসবে, ডে ফোর এর মধ্যে এসে কেমিস্ট্রির বাকি চ্যাপ্টার অনুশীলনীগুলো পড়বা। এরপর ইংলিশটা পড়বা। ইংলিশটা ভাইয়া তোমার দেখবা ইংলিশের প্রশ্ন মেডিকেলের সব থেকে বেশি রিপিট আসে, হয় বিসিএস এর প্রশ্ন তুলবে, হয় কোনো চাকরির প্রশ্ন তুলবে, হয় কোনো ইউনিভার্সিটি ঢাকা, রাজশাহী, চট্টগ্রামের প্রশ্ন তুলবে, প্রশ্ন রিপিট আসবেই। তো এখন এত এত প্রশ্ন তো সবগুলো সমাধান করা পসিবল না, তুমি কিছু প্রশ্ন সমাধান করো, ওই কিছু প্রশ্ন যদি বুঝে সমাধান করতে পারো বাকিগুলো এমনিতেই পারবা। যাদের প্রিপারেশন একদমই শূন্য তারা চাইলে আমাদের নয় ঘন্টার ক্লাস আছে ভাই, তোমাকে নয় ঘন্টার ক্লাসটা করতে হবে। এই নয় ঘন্টার ক্লাসটা তুমি যদি করতে পারো তাহলে ইংলিশ নিয়ে প্যারা খাবা না। এখন যদি মনে হয় ভাই কিছু কিছু পারি, তাহলে কিছু কিছু যারা পারে তাদের জন্য চার ঘন্টার একটা ক্লাস আছে আবার, ঠিক আছে, দুই দুই চার ঘন্টার ক্লাস আছে। তাহলে এই নয় ঘন্টার ক্লাসে যা পড়াইছি এটা তো ভেঙে ভেঙে পড়াইছি, এগুলোই আবার একটু স্পিডে পড়াইছি চার ঘন্টার ক্লাসে। তো তুমি যে কোনো একটা ওই পাঁচশো দশ টাকা দিয়ে ভর্তি হলে এই সবগুলো সাজেশন তুমি পেয়ে যাবা। এই ফরম্যাটে অ্যাপ্রোচ করে ইংলিশটা পড়ো, অথবা বিগত বছরের যে প্রশ্নগুলোর কথা বলো এগুলো সমাধান করলে ইংলিশ কাভার। এরপর আসো জিকে। জিকে থেকে দেখো এই যে রিসেন্টলি ভূমিকম্পের ব্যাপারটা চলে আসতেছে না, এই ভূমিকম্প থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। সাম্প্রতিক বিষয়গুলি থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, আন্তর্জাতিক থেকে আসবে, বাট দেখা যাবে ম্যাক্সিমাম প্রশ্ন বাংলাদেশ বিষয়গুলি থেকেই তোমাকে এখানে দিয়ে দেবে। তো এই জন্য তুমি জিকে যে কাজটা করো, আপডেট ইনফোগুলো পড়ো, যে ছোট ছোট মানে তোমার কোচিং থেকে যে বইগুলো দিয়েছে এগুলো পড়ো, এই লম্বা লম্বা মোটা মোটা এত বড় বই পড়ে সে সময় কভার করতে পারবে না। ওকে, আর যারা একদম প্যারা খাচ্ছ, আমরা কিন্তু জুবাইর জিকে এখন তোমাকে বলেই দিলাম, ঠিক আছে, যে কোনো একটা সিরিজের বই এখন জুবাইর জিকে এখানে আমাকে মার্কেটিং করার জন্য রাখে নাই বা তার সাথে কোনো আমার পেইড লেনদেন লেনদেনও নাই, বাট যেহেতু আমরা যে কোনো একটা বই তোমাকে মানে ফলো করে পড়তে হবে, তো আমাদের আমাদের যে জিকে টিচার ও যে কাজটা করতেছে, আমাদের জিকে টিচার ও হচ্ছে জুবাইর জিকে একটা বই তোমাকে সুন্দর করে পড়াই দিবে, মেডিকেলের জন্য যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো ওই বই থেকে ধরায় ধরায় দাগায় দাগায় তোমাকে সবগুলো জিনিস পড়াই দিবে। এবং অলরেডি কালকে আমাদের জিকের একটা শিওর শট ক্লাস হয়েছে তিন ঘন্টার মতো, তো তুমি এই এই তিন ঘন্টার শিওর শট ক্লাসটা করবা, এরপর আরেকটা ক্লাস হবে তিন ঘন্টার, এই দুইটা শিওর শট ক্লাস তুমি পাঁচ নম্বর ডে করবা, অথবা তুমি যে জিনিসগুলো পড়ছো ছোট ছোট বইগুলো পড়ো, যে সাজেশনমূলক বইগুলো আছে বিভিন্ন কোচিং সেন্টারে বা যে ভাইয়াদের সেগুলো ফলো করো, এইটা পড়বা। এবং মানবিক গুণাবলী একটা আমরা অলরেডি পিডিএফ দিয়ে দিছি, মানবিক গুণাবলী কোনো ক্লাস ক্লাসে কিছু প্রয়োজন নাই, এগুলো মানে হুদাই তুমি সময় নষ্ট করবা। এখান থেকে যে পিডিএফটা দিছি পিডিএফ মুখস্থ, এই পিডিএফ পড়লে দেখবা যে এগুলো থেকে প্রশ্ন কমন চলে আসতেছে। তো এই ফরম্যাট তুমি মেনটেন করে ডে ওয়ান থেকে ডে ফাইভ এর মধ্যে একবার রিভিশন দিবা, এরপরে পরবর্তী দিন সেম সেম প্রসিডিউর ফলো করে তুমি কি করবা আরেকবার রিভিশন দিবা। তো এই ফরম্যাট যদি তুমি মেনটেন করতে পারো, আমি বিশ্বাস করি আগামী দশ দিনে অ্যাটলিস্ট তুমি দুবার রিভিশন শেষ করতে পারবা, এবং যদি তোমার কপালে থাকে তুমি চান্স ইনশিওর করতে পারবা। ওকে, তো যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে যাচ্ছ, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে পাঁচশো দশ টাকা তুমি সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যদি বলো যে ভাই শিওর ক্লাসগুলো করবো, তোমাকে অ্যাড করে দেওয়া হবে, অথবা বাসায় বসে সর্বোচ্চ পরিশ্রম দাও, প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমার সাথে তোমার কোনো স্বপ্নের ক্যাম্পাসে দেখা হোক, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।